পৌষ 1431-এ উৎসবের শুভ দিনগুলি হল: শ্রী শ্রী মা সারদামণি দেবীর জন্মতিথি, ইংরেজি তারিখ 22শে ডিসেম্বর, বাংলা তারিখ 6ই পৌষ রবিবার। খ্রিস্টমাস ডে বা বড়দিন, ইংরেজি তারিখ 25শে ডিসেম্বর, বাংলা তারিখ 9ই পৌষ বুধবার। ইংরেজি নববর্ষ নিউ ইয়ার্স ডে, ইংরেজি 2025 খ্রিস্টাব্দ আরম্ভ, ইংরেজি তারিখ 1 জানুয়ারি, বাংলা তারিখ 16ই পৌষ বুধবার। গুরু গোবিন্দ সিংয়ের জন্মতিথি, ইংরেজি তারিখ 6ই জানুয়ারি, বাংলা তারিখ 21শে পৌষ সোমবার। ত্রৈলঙ্গ স্বামীর আবির্ভাব ও তিরোভাব তিথি, ইংরেজি তারিখ 10ই জানুয়ারি, বাংলা তারিখ 25শে পৌষ শুক্রবার। জাতীয় যুব দিবস বা স্বামী বিবেকানন্দের জন্মদিবস, ইংরেজি তারিখ 12ই জানুয়ারি, বাংলা তারিখ 27শে পৌষ রবিবার। পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি, ইংরেজি তারিখ 14ই জানুয়ারি, বাংলা তারিখ 29শে পৌষ মঙ্গলবার।